ढलता सूरज दूर गगन, शाम की लाली जैसे चंदन, सांस ले पिंजरा मन, घर ढूंढे बसेरा मन, कहाँ भागे अलबेला सुर।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের নিয়ে যাব কলকাতার সবচাইতে বড় পার্ক ইকো পার্কে। তো আমি এখন ছিলাম বিশ্ব বাংলা গেটের থেকে তোমাদের নিয়ে যাচ্ছি ইকো পার্কে। আর ইকো পার্কটা কতটা সুন্দর তোমাদের দেখাবো। তো ফাইনালি আমার তো খুব খিদা লেগে গেছে, সকালবেলা করে নাস্তাটা করা হয়নি, তো আজকে চলে আসলাম এই নাস্তা করতে। তো দেখতে পাচ্ছ পরোটা বানাচ্ছে, অনেক বড় পরোটা। আর এই পরোটা কিভাবে বানায় তোমাদের পুরোটাই দেখাবো। তো পরোটা তো তাওয়ার উপরে দিয়ে দিয়েছে, তাওয়াটাও খুব অনেক বড়, এই দাদা বানাচ্ছে। এই পরোটা কিন্তু ওজনে বিক্রয় করা হয়। তো দেখো কিভাবে বানায় এই পরোটা, কিন্তু একেবারে খুব সুস্বাদু, খেতেও খুব ভালো লাগে। তো পরোটা কিভাবে বানাচ্ছে, আমি এই জায়গাতে বসে আছি, আমার বাম পাশে কিন্তু ইকো পার্ক। আর ইকো পার্কে যাওয়ার আগে আমি এখান থেকে নাস্তাটা, সকালের নাস্তাটা করে নেবো। তো এখান করে দাদারা কিন্তু এই পরোটাগুলো 15 টাকা শ করে বেচে, মানে 100 গ্রাম ওজন হচ্ছে 15 টাকা। তো এখান থেকে আমি এটা খাওয়া দাওয়া শেষ করে তো তোমাদের নিয়ে যাব ইকো পার্কে। তো দেখতে পাচ্ছ কিভাবে এটা ওজন করে বিক্রয় করে, ওজন করছে। আর এ তো আমাকে দিল, খাওয়া দাওয়া শেষ করে চলো তাহলে। তো আজকে তোমাদের দেখাবো যে ইকো পার্কের অবস্থান এবং ইকো পার্কে কি কি আছে, সকল কিছুই থাকছে। তো অনেকটা লং হতে চাচ্ছে। তো আজকের এই ভিডিওতে তোমাদের প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে তোমাদের নিয়ে যাব একবারে ইকো পার্কের প্রথম যেই 1 নম্বর গেটটা, সেই গেটে। এখানে কিন্তু অনেক পরিমাণের গেট আছে, প্রায় 8টা গেট আছে। তো আজকে তোমাদের নিয়ে যাবো প্রথম গেটটা। তো দেখতে পাচ্ছ সামনে এটা কিন্তু মাঠ, এখানে অনেক মানুষ খেলা করে। তো প্রথম গেটটা, প্রথম নম্বর গেটটা খুবই সুন্দর, দেখতেও খুব সুন্দর। তো এখানে এসে যেটা হলো, তো বন্ধুরা আমি কিন্তু এখন ঢুকতে পারবো না, তার কারণ ইকো পার্কটা সকালবেলাতে একেবারে বন্ধ থাকে, শুধুমাত্র দুপুর 12টা থেকে এই ইকো পার্কে ঢোকার পারমিশন দেয়। তো আমি তো অনেক আগে চলে এসেছি, এখন বাজছে ঘড়িতে 9:30। এর আগে তোমাদের দেখিয়েছি বিশ্ব বাংলায় গেট আর গেটের অবস্থান, যারা দেখোনি তারা অবশ্যই ভিডিওটি দেখে আসতে পারো, আমার চ্যানেল দেওয়া আছে। তো এখান থেকে অনেকটা টাইম আমার ওয়েট করতে হবে। তো এখানে পাশে আশেপাশে ঘুরছিলাম। এ তো দেখো একটা সুন্দর জায়গা, আর ইকো পার্কেরই এইটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা, যেখানে বিবাহ হয় এবং বিভিন্ন অনুষ্ঠান এই জায়গাতে হয়ে থাকে। আর এই জায়গাতে দেখতে পারলাম যে অনেকগুলো এরকম বিভিন্ন জায়গাতে রুম করা আছে, খুব সুন্দর করে সাজানো, ডেকোরেশন করা, খুবই সুন্দর। এই জায়গাগুলো তো একেবারে প্রচুর পরিমাণের টাকা দিয়ে ভাড়া দেওয়া হয়। তো দেখতে দেখতে আমি চলে আসলাম ইকো পার্কের ৮ নম্বর গেটে। আর ৮ নম্বর গেটে এসে তোমরা দেখতে পারবে এখানে বিশাল একটা দীঘা, আর দীঘার সাইডও অনেক জায়গা আছে যেখানে বসতে পারো। তো ফাইনালি আমি এখানে এসে তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে একটা টাওয়ার, আর খুব সুন্দর একটা টাওয়ার। আর এখানে আসলে তোমরা দেখতে পারবে অনেক কিছু, অনেক মানুষ অনেক রকম কাজ করে, এখানে ভিডিও করে, রিলস করে, সকলেই এখানে আসে। তেমন একজনের সঙ্গে আমার দেখা হলো, তো তোমাদের সেটাও দেখাবো। তো এই যে টাওয়ারটা, এটা কিন্তু ফ্রান্সের আদলে তৈরি করা, খুব সুন্দর একটা। ফ্রান্সে না গেলেও কিন্তু এই জায়গাতে আসলে দেখতে পারি। তো এই তো তোমাদের নিয়ে দেখাচ্ছিলাম যে এখানকার পরিবেশ। তো আমার এই ভিডিওটি লং হয়ে যাবে, তো এর পরবর্তীতে তোমাদের ইকো পার্কের ভিতরে নিয়ে যাব, সেই ভিডিওটা আসতে চলেছে। তো অবশ্যই ভিডিওটি দেখে অবশ্যই কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাবে। তো এখানে তোমাদের গান শোনাচ্ছিলাম, তো দেখতে পাচ্ছ যে একটা দিদি এখানে কি সুন্দর করে ভিডিও করছিল। আর এই যে যেই সংটা বাজছে, এই সংটা কিন্তু এই দিদি নাকি গেয়েছে এবং নির্মাণ করেছে, আর তার সঙ্গে সঙ্গে গানও গাচ্ছে। তো চলো তাহলে দিদি কি গান গাচ্ছে শুনে আসি এবং এনজয় করতে থাকি।
रूखी मिट्टी सूखा बूंद क्यों ना दे सावन, रूखी मिट्टी सूखा बूंद क्यों ना दे सावन, क्यों रोए प्यासा मन गाए तरसा मन, कहाँ भागे अलबेला सुरीला मन बंजारा, सुने मुझे ये बोले ना। ढलता सूरज दूर गगन, शाम की जाने जैसे चंदन। ढलता सूरज दूर गगन, शाम की लाली जैसे चंदन। सांस ले पिंजरा मन, घर ढूंढे बसेरा मन, कहाँ भागे परदेला सुरीला मन बंजारा मुझे ये बोले ना। जाने ना, जाने ना, बावरा मुझे ये बोले ना, बंजारा जाने ना, जाने ना, बंजारा बंजारा जाने।